শুভ দুপুরের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা আমি শুরু করলাম। দেখো, এই খেজুরগুলো এখন চোখেই দেখা যায় না। আমি আমার কাজের মেয়েকে বলেছিলাম, ওদের পাড়া গায়ে বাড়ি, তাই ও এনে দিয়েছে। দিয়ে একটা বস্তায় রেখে দিয়েছিলাম। এই কয়েকটা কয়েকটা করে পাকছে, সেগুলোকে বেছে নিয়েছি। এই যে দেখো, একটা দুটো করে পেকেছে, সেগুলোকে আমি ভালো ভালো দেখে বেছে নিচ্ছি। এই যে দেখো, বেছে বেছে একটা পাত্রের মধ্যে রাখছি। বেশ কিছু খারাপও হয়ে গেছে, কদিন ভুলেই গেছিলাম বের করতে, বেশ কিছুটা খারাপ হয়ে গেছে। এই যে বেছে বেছে কটা আমি ভালো বের করে একটা পাত্রের মধ্যে রাখছি। দেখো, পরে ধুয়ে পরে খাবো। এইবার বাকিটাকে কি করব, আবার আমি একটা বস্তার মধ্যে বেঁধে রেখে দেব, তাহলে আবার পেকে যাবে। আর কিছুদিন পরে আবার এটা বার করব। আমার খেতে খুব ভালো লাগে, তোমাদের কার কার খেতে ভালো লাগে বলবে। এগুলো দেশি খেজুর, ভীষণ ভালো লাগে খেতে। শুভ দুপুরের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা আমি শুরু করলাম। দেখো, এই খেজুরগুলো এখন চোখেই দেখা যায় না। আমি আমার কাজের মেয়েকে বলেছিলাম, ওদের পাড়া গায়ে বাড়ি, তাই ও এনে দিয়েছে। দিয়ে একটা বস্তায় রেখে দিয়েছিলাম। এই কয়েকটা কয়েকটা করে পাকছে, সেগুলোকে বেছে নিয়েছি। এই যে দেখো, একটা দুটো করে পেকেছে, সেগুলোকে আমি ভালো ভালো দেখে বেছে নিচ্ছি। এই যে দেখো, বেছে বেছে একটা পাত্রের মধ্যে রাখছি। বেশ কিছু খারাপও হয়ে গেছে, কদিন ভুলেই গেছিলাম বের করতে, বেশ কিছুটা খারাপ হয়ে গেছে। এই যে বেছে বেছে কটা আমি ভালো বের করে একটা পাত্রের মধ্যে রাখছি। দেখো, পরে ধুয়ে পরে খাবো। এইবার বাকিটাকে কি করব, আবার আমি একটা বস্তার মধ্যে বেঁধে রেখে দেব, তাহলে আবার পেকে যাবে। আর কিছুদিন পরে আবার এটা বার করব। আমার খেতে খুব ভালো লাগে, তোমাদের কার কার খেতে ভালো লাগে বলবে। এগুলো দেশি খেজুর, ভীষণ ভালো লাগে খেতে।